হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো সকালবেলা উঠে চা নাস্তা করে দুপুরে রান্না শুরু করে দেব। সকালবেলা চা না খেলে সারাদিন মাথায় আসে কি যেন মিসিং, এই জন্যই সকালে উঠেই চা খেয়ে নেই। তো এখন আমি দুপুরে রান্না শুরু করে দিলাম। আজকে রান্না করব কাতলা মাছ দিয়ে টমেটো আলুর ঝোল। রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্প করি। আমি যেহেতু নতুন এই প্ল্যাটফর্মে, তাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আসলে আমরা মানুষ যেন কেমন, আমরা একে অন্যকে সাপোর্ট করি না। আসুন আমরা সবাই মিলে সামনে এগিয়ে যাই। আসলে আমরা মেয়েরা চাইলেই বাইরে কাজ করতে পারি না, অনেক বাধা বিপত্তি থাকে, সেটা হোক পারিবারিক, সেটা হোক পারিপার্শ্বিক। আমাদের মধ্যে বেশিরভাগই সন্তানের মা। আমাদেরকে কাজ করতে হলে বাইরে 7-8 ঘন্টা কাজ করতে হবে। এতে করে আমরা বাসা থেকে ডিটাচড হয়ে পড়ি, স্বামী সন্তান পরিবার থেকে দূরত্ব সৃষ্টি হয়ে যায়। সেটা আমাদের কারো জন্যই ভালো না। যতই বলি আমরা মেয়েরা সব কিছুই পারি, আসলে একটা না একটা সময় পেরে উঠি না। তো এজন্যই আমি মনে করি যে ঘরে বসেই কিছু একটা করা ভালো। সব থেকে বড় কথা হচ্ছে সময় কাটানো। আজকে আমি খুবই সিম্পল একটা রান্না করছি। করতে করতেই আমি আমার রান্নাঘর থেকে বাইরের একটু ভিউটা দেখাই। দেখেন কত সুন্দর আমার রান্নাঘরের বাইরের ভিউটা। রান্না করতে করতে আমি যখন বাইরে তাকাই তখন আমার রান্না করার ক্লান্তি দূর হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমার কিচেনের বাইরের থেকে খুব সুন্দর বাতাস আসে। আমি না বেশিরভাগ সময়ই দুপুরের রান্না শেষ করে ফেলি, যেন সারাদিন আমি আমার পরিবারকে সময় দিতে পারি। আর তাছাড়া বাচ্চারা দুপুরের মধ্যেই স্কুল থেকে চলে আসে, তাই ওদের জন্য দুপুরের মধ্যেই আমার খাবার রেডি করতে হয়। বাচ্চার বাবাকেও আমার দুপুরে লাঞ্চ পাঠাতে হয়। এই জন্যই আমি সকাল সকালে রান্নাটা শেষ করে ফেলি। আমার হেল্পিং হ্যান্ডটাও কিছুদিন যাবৎ নেই, এই জন্যই আমাকে সারাদিন টুকটুক টুকটুক করে কাজ শেষ করতে হয়। এক হিসাবে হেল্পিং হ্যান্ড না থাকাই ভালো। সে কখন আসবে তার ভরসায় বসে থাকো, তার থেকে ভালো আমি নিজের কাজ নিজেই করে ফেলি। যদিও একটু কষ্ট হয়, তারপরেও নিজের কাজটা নিজের মতো করে করা যায়। কথা বলতে বলতেই আমার রান্না প্রায় শেষের দিকে। নামানোর আগে ধনিয়া পাতাটা আমি এখানে ছিটিয়ে দিচ্ছি, আমার কাছে খুব ভালো লাগে। অনেকেই মনে করে আমরা সারাদিন বাসায় কি করি, আমাদের কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? দেখেন আমরা কি করি। এখানে তো আপনারা দিনের একটা অংশ দেখতে পেলেন, সারা দিনের কাজগুলো তো অল্প সময় দেখানো পসিবল না। যাই হোক, দুপুরের রান্না শেষ হয়ে গেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে হাজব্যান্ডের জন্য লাঞ্চ বক্স রেডি করলাম। কাজের চাপে একদমই দুপুরে খেতে আসতে পারে না, তাই আমি ড্রাইভারকে দিয়ে পাঠিয়ে দিই। তারপর আমি খাবারটা রেডি করে গাছগুলোতে একটু পানি দিলাম। আমি ট্রাই করব প্রতিদিনই কিছু না কিছু আপনাদের সাথে শেয়ার করার। কাজ করতে করতেই দুপুর হয়ে গেল। তো আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।